আসসালামু আলাইকুম। ডিম পাড়া রানিং কোয়েল পাখিগুলো বিক্রি করে ফেলবো। আপনারা চাইলে এখান থেকে পাখি আপনারা নিতে পারবেন। কিভাবে নেবেন, কত টাকায়, সম্পূর্ণ বিষয় তুলে ধরে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব এবং সেই সাথে আমি একটা নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারবেন। শুধু কোয়েল পাখি কেনা বেচার ব্যাপারে কথা বলতে পারবেন, অন্যথায় অন্য ব্যাপারে আমি মনে করি কথা না বলাই ভালো। যেহেতু রমজান মাস, অর্থাৎ রোজা রেখেছি, অনেকটা খারাপ লাগে আর কি। তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে যে কোনো বিষয় আপনারা আমার ফেসবুক পেজের সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, অনেকে জানতে চান যে কী কারণে বিক্রি করব। আপনারা যদি লক্ষ্য করেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জেনে থাকবেন বেশ কিছুদিন যাবৎ কিন্তু আমি ভিডিও দিতেছি না। যাই হোক, কোনো এক ব্যস্ততার কারণে দেওয়া হচ্ছে না ভিডিও, তো যার ফলে সময়ও দিতে পারতেছি না খামারে। তো আলহামদুলিল্লাহ ডিমের প্রোডাকশন খুবই ভালো। পাখি যদি লক্ষ্য করেন সেইভাবে কিন্তু ঘাড় এবং পিঠের যে পশমগুলো একদমই কিন্তু উঠে যায়নি। যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে পাখিগুলো ডিম পেড়ে খালি হয়ে যায় সে পাখিগুলোর কিন্তু ঘাড় এবং পিঠের পশম একদমই উঠে যায়। তো সেই দিকে চিন্তা করলে আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ সবল রয়েছে পাখিগুলো, আর ডিমের প্রোডাকশন খুবই ভালো পাচ্ছি। এবার সবচেয়ে মূল্যবান বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো আপনারা অনেকেই দূর থেকে রানিং কোয়েল পাখি চান আমার কাছে, বা কোয়েল পাখির বাচ্চা চান। আমি কিন্তু ডেলিভারি দিতে পারি না, আমার জন্য সমস্যা হয়ে যায়। আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারবেন পাখিগুলো। আপনারা যদি এসে একটা পাখিও নিতে চান আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি যখন পাঠিয়ে দেবো পাখিগুলো আমার জন্য অনেকটা ঝামেলার হয়ে যায়। যেহেতু আমরা যে এলাকায় থাকি সে এলাকা থেকে এমন কোনো পরিবহন চলাচল করে না আমার এখান থেকে, যার ফলে আসলে আমার জন্য খুবই কষ্টদায়ক হয়ে যায়। তো আপনারা চাইলে আমার ঠিকানা হচ্ছে জামালপুর জেলার সরিষাবাড়ি থানায় অবস্থিত। আর আমাদের এখান থেকে মধুপুর, ধনবাড়ি, সিরাজগঞ্জ খুব বেশি দূরত্ব নয়। এরকম আশেপাশের লোকজন যদি থাকেন তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এমন না যে পাখিগুলো অসুস্থ বা পাখিগুলো সমস্যার কারণে আমি বিক্রি করে ফেলতেছি। ডিমের চাহিদা আলহামদুলিল্লাহ আমার এলাকায় মোটামুটি ভালো, তবে ডিমের রেটটা কিছুটা কমে গেছে, হয়তোবা কিছুদিন পর ডিমের রেটটা বাড়বে আমি আশা রাখি আর কি। তো যারা নতুন করে শুরু করবেন ভাবতেছেন, তারা চাইলে আমার এই কোয়েল পাখিগুলো আপনারা নিতে পারেন। আলহামদুলিল্লাহ কোয়েল পাখিগুলো খুবই সুস্থ সবল রয়েছে, আপনারা এসে দেখে শুনে তারপর নিতে পারবেন। আসলেই যে নিতে হবে বিষয়টা এমন না, আপনারা যদি চান এসে ঘুরে দেখে যেতে পারেন, আমার কোনো আপত্তি নেই এখানে। আর দামের ব্যাপারটা বলার পূর্বে একটা কথা বলি আপনাদের, এগুলোকে আমি বিক্রি করে ফেলবো বলেই ছোটোর থেকে আমি কিন্তু বড় করে পালন করিনি। আমার নিয়ত ছিল আমি পালন করব, আলহামদুলিল্লাহ অলরেডি আমি পালন করতেছি। যদি আপনারা নেন তো ভালো, না হলে আমি পালন করেই যাব আলহামদুলিল্লাহ, কারণ আমার পাখিতে কোনো সমস্যা নাই বললেই চলে, কোনো রকম সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এই কথাটা এই জন্য বারবার বলতেছি, আপনারা অনেকেই প্রশ্ন করেন কি কারণে পাখি বিক্রি করবেন, পাখির কোনো সমস্যা আছে কিনা, এরকম নানা রকম প্রশ্ন আপনারা করে থাকেন। আপনারা হয়তো কম দামে রিজেক্ট পাখি বা ডিম পাড়তেছে রানিং অনেকদিন বয়স হয়ে গেছে এরকম পাখি পেতে পারেন। তবে আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ যেমন ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক দিয়ে প্রতি মাসে কোর্স করানো হয়েছে এডি থ্রি ই দিয়ে। আর খাবার হিসেবে আমি চেষ্টা করেছি ভালো মানের খাবার দিয়ে যেতে। ডিমের পরিমাণ যদি দেখেন, ডিমের সাইজ যদি দেখেন, মাশাআল্লাহ আপনাদের অবশ্যই ভালো লাগবে। ডিমের সাইজগুলো মোটামুটি এখনও যে সবগুলো বড় হয়ে গেছে এমন না, কিছু এখনও ছোট রয়েছে যারা নতুন করে পারতেছিল। তো মোটামুটি আলহামদুলিল্লাহ বলতে পারেন আপনারা।
আর দামের ব্যাপারটা হচ্ছে আলোচনা সাপেক্ষ, আপনারা করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই আমার। আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে আমার নাম্বার দেখতেছেন, এই নাম্বারে আপনারা শুধু কোয়েল পাখি নেওয়ার ব্যাপারে কথা বলতে পারেন। আশা করি আপনারা এরকম কোনো প্রশ্ন করবেন না কী কারণে বিক্রি করতেছি বা এটা সেটা, আমি সকল কথা এখানে বলে দিয়ে দিয়েছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার প্রিয় জেলার নামটি। আমি মূলত ভিডিওগুলো তৈরি করে থাকি জামালপুর জেলার সরিষাবাড়ি থানা থেকে। যারা এখনও Sheba Agro পরিবারের সদস্য হননি, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন আপনারা সকলেই, আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।